বিক্রম সরকার, আমি দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের বাসিন্দা। তো আমাদের এখানে কয়েক বছর ধরে দেখা যাচ্ছে একটু অন্য পদ্ধতিতে ধান চাষ, সেটাকে সাধারণ ভাষায় দোগছি বলে থাকে। এই দোগছি পদ্ধতিটা হচ্ছে প্রথমে একটি নার্সারি বেডে চারাটাকে লাগাবে, সেখান থেকে তুলে এনে এরকম একটা ছোট জায়গায় প্রথমে ধানগুলোকে লাগানো হবে, এখানে পরিচর্যা করা হবে, তারপর এখান থেকে তুলে নিয়ে গিয়ে মূল জমিতে শেষবারের মতো লাগানো হবে। তো আমি আবারও বলছি, চাষটা পুরো পদ্ধতিটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে ধানের বীজগুলো একটি ছোট, যেটা আমরা নার্সারি বেড বলি, সেই বেডে তিরিশ থেকে পঁচিশ তিরিশ থেকে পঁচিশ দিন মতো রাখা হয়। তারপরে সেখান থেকে তুলে নিয়ে একটা মোটামুটি আকারের একটা জমিতে তিরিশ থেকে পঁচিশ দিন রাখা হয়। তো এইখানে রাখা হয়, তারপরে আবার এটা তুলে নিয়ে গিয়ে মূল জমিতে একবারে শেষবারের মতো লাগানো হয়। তো এরপরে
তার মানে হচ্ছে যে দুবার ট্রান্সপ্ল্যান্ট করা হচ্ছে ধানটা, তাই তো?
হুম হ্যাঁ দুবার ট্রান্সপ্লান্ট করা হচ্ছে। তো এরপরে আমরা বিস্তারিতভাবে জেনে নেব যে এই পদ্ধতিতে চাষ করলে আমাদের কী কী সুবিধা আছে। তো প্রথম যেটা চাষিরা চাষিদের সঙ্গে আলোচনা করে যেটা আমরা জানতে পেরেছি যে এই জমিতে ধানটাকে যদি তারা রাখে তাহলে একটা অল্প জায়গার মধ্যে পুরো ধানটাকে তারা ট্রিটমেন্ট করে নিতে পারছে। এখানে তাদের সারের খরচা কম হচ্ছে, জলের খরচা কম হচ্ছে এবং যে রোগগুলো লাগছে সেই রোগগুলো তারা সম্পূর্ণ ট্রিটমেন্ট করতে পারছে। তার জন্য তাদেরকে বৃহত্তর জমি ট্রিটমেন্ট করতে হচ্ছে না। এর ফলে চাষিদের প্লাস পয়েন্ট হচ্ছে তাদের খরচা প্রচুর কম হচ্ছে, কারণ পুরো জমিতে জল দিতে গেলে যে খরচা, এখন বর্তমানে চারিদিকে প্রায় খরা দেখা যাচ্ছে, কিন্তু এই জমিতে জলের পরিমাণ কম লাগছে, জলের খরচাটা বেঁচে যাচ্ছে। দ্বিতীয়ত কথা সার বেঁচে যাচ্ছে, তিন নম্বর তাদের ওষুধের খরচাটাও বেঁচে যাচ্ছে। এবং যারা যখন এই জমি থেকে তুলে নিয়ে গিয়ে আর একটা মূল জমিতে লাগাচ্ছে, তখন তারা কি করছে, যে সমস্ত গাছগুলো একটু দুর্বল বা একটু অসুস্থ সেই সমস্ত গাছগুলোকে ফেলে দিচ্ছে এবং একটি সুস্থ সবল চারা গাছ সেই জমিতে তারা স্থাপন করছে। ফলে তাদের গাছটা অত্যন্ত ভালো হচ্ছে। আর একটা যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে মূলত এইসব অঞ্চলে পাট চাষটা বেশি হয়। তো যারা পাট চাষ করছে তাদের ধান লাগাতে একটু দেরি হয়, ফলে পরের ফসল যেটা সরষা বা গম সেটাও দেরিতে ওঠে। কিন্তু যারা দোগছি করছে এক্ষেত্রে কী হচ্ছে, এই গাছটার বয়সও কিন্তু বাড়ছে। তাহলে এই গাছটা যখন পাটের জমিতে লাগানো হবে তখন কিন্তু ওই ফসলটা আগে উঠবে, অন্যান্য জমিতে যে ফসলটা উঠবে তার আগে এই দোগুচি ফসলটা উঠবে। এবং বন্যাও যদি হয়, চাষিরা যেটা বলছে যে বন্যা হলে এর যেহেতু ডাঁটিটা শক্ত হয়ে যাচ্ছে, গাছটা অনেক দিন আপনার অনেক দিন বয়স হচ্ছে, গাছটা শক্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও ওই গা বন্যা হয়ে গেলেও গাছের গোড়াটা মরছে না বা পচছে না এবং খোলা পচা যে রোগটা সেটা থেকেও চাষিরা অনেকটা রক্ষা পাচ্ছে। তাই আমাদের এখানে মোটামুটি বলা যেতে পারে সত্তর থেকে ষাট ভাগ জমি এখন প্রায় দোগছি, চল্লিশ ভাগ জমি এখনও পুরনো পদ্ধতিতে চাষ করছে। তো এই একটা এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরা হলো।
তো চাষিদের আর একটা যেটা বড় সমস্যা সেটা হচ্ছে ধানের ক্ষেত্রে একটা প্রচণ্ড সমস্যা, মাজরা। মাজরার হাত থেকে চাষিরা বাঁচার জন্য অনেক উপায় খোঁজে। তো একটা বড় জমিতে যদি চাষিরা মাজরাকে নিয়ন্ত্রণ করতে যায় সেক্ষেত্রে চাষিদের সময় লাগবে এবং খরচাও প্রচুর। কিন্তু চাষিরা যেটা করছে সেটা হচ্ছে এরকম একটা ছোট জমিতে তারা পুরো গাছটাকে এক দু তিনবার মাজরার বিভিন্ন ধরনের হাই মলিকুল ব্যবহার করে মাজরাটাকে সম্পূর্ণ এখানেই নিয়ন্ত্রণ করে ফেলছে, যাতে মূল জমিতে মাজরাটা তাদের কম আসে। এছাড়াও আর একটা যেটা থাকে, এইখানে তারা রোগের জন্য বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করছে যাতে গাছটা তাদের সুস্থ থাকে, এবং এখানে যদি গাছটা সুস্থ থাকে মূল জমিতে যখন লাগাবে সে সময় তাদের গাছটা কিন্তু সুস্থ থাকবে এবং রোগের রোগের যে একটা আক্রমণ সেই আক্রমণটা সেখানে কম হবে। এবং এর থেকে আরেকটা যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যে আপনার চাষিরা যখন এই ধানটাকে লাগাবে, মানে পাট কাটছে, সেই সময় তাদের এই বিচনটা আগাম তৈরি হয়ে থাকছে, অন্তত এক এক মাস অ্যাডভান্স থাকছে। এর ফলে তারা যখন এই ধানটা মূল জমিতে লাগাবে সেখান থেকে যখন ধানটা তুলবে এক মাস আগে ধানটা তুলবে। এর ফলে তাদের নেক্সট যে ফসলটা অর্থাৎ আলু হয় সাধারণত এখানে বা সরষা বা গম, সেটাও তারা আগে ফেলতে পারবে এবং সেই ফসলটাও আগে তুলতে পারবে। তো এক্ষেত্রে চাষিদের একটা সম্পূর্ণ তো এই সামান্য একটা ছোট্ট পদ্ধতির মাধ্যমে চাষি বারবার তার ফসলটা বাজারে সবার আগে নিয়ে যেতে পারছে এবং একটি ভালো দর পাচ্ছে, যার ফলে চাষি আর্থিকভাবে লাভবান হচ্ছে। এই সামান্য একটি ছোট্ট পদ্ধতি।